নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর তোমাদের কিন্তু উপকারেও খুব লাগবে। তো আমি যে রেসিপিটা বানাবো সেটা একটা সকালের জলখাবার বা ব্রেকফাস্টও তোমরা বলতে পারো। আর আমরা কিন্তু ছোট বড় সকলেই কিন্তু আমরা ব্রেকফাস্ট আমাদেরকে চাই চাই, আর পেটও ভরে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার লাগে। আর বানানো তো খুবই সোজা, খুব একটা বেশি উপকরণও লাগে না, আর একদম নরম তুলোর মতো লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগে আর দেখতেও কিন্তু অপরূপ সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। আর ছোট্ট বড় যাকেই তোমরা বানিয়ে দেবে সে কিন্তু খেয়ে বারবার রিকোয়েস্ট করবে আবার বানিয়ে দেবার জন্য। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যে আমি ব্রেকফাস্ট করে দেখাবো তার জন্য কিন্তু আমি এই যেখানে সাবু নিয়েছি। এটা হচ্ছে মোটা দানা, তোমরা মোটা দানাটাও নিতে পারো আর ছোট দানাটাও নিতে পারো। এটা আমি তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা দেখো, দেখতেই পাচ্ছ এই যে জল ঝরছে, এটা ভিজিয়ে রেখেছিলাম। তো খুব মানে হাত দিয়েও তোমরা চটকে নিতে পারো। এই যে এরকম হয়েছে, এরকম হয়েছে। তো হাত দিয়ে চটকানোর থেকে আমি কিন্তু মিক্সিতে ব্লেন্ড করে নেব, তাহলে কিন্তু বেশ ভালোই হবে। দেখো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি সুন্দর করেই পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি যে পেস্টটা করেছি সেটা একটা একটা দানা কিন্তু একটু রয়ে গেছে, এরকম থাকলেই কিন্তু যে ব্রেকফাস্টটা করব সেটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এটা একটু শক্ত শক্তই রেখেছি, এটা খুব নরম করা যাবে না, একটু শক্তই হবে। আমি এটা সব এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এই বাটি মেপেই কিন্তু সাবুটা নিয়েছিলাম। আমি এই বাটি মেপে এক বাটি সাবু নিয়েছি, কিন্তু তার হাফ বাটি আমি সুজি নিয়েছি। সুজিটা দিয়ে দিচ্ছি এবারে। আমি কিন্তু এখানে সব উপকরণগুলো বাটি মেপেই দিচ্ছি। এই বাটি মেপে আমি এক বাটি সাবু নিয়েছি, হাফ বাটি সুজি আর হাফ বাটি এখানে দই দিয়ে দিচ্ছি। এটা আমি টক দই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মিষ্টি দই কি টক দই যে কোনো দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের মতো চিনি। এই চিনিটা দিলে কিন্তু দারুণ খেতে ভালো লাগে। এবার আমি এটা হাত দিয়েই ভালো করে মেখে নেব, চটকে চটকে মেখে নেব। আমার খুব ভালোভাবেই কিন্তু এটা মাখা হয়ে গেছে। দেখো ঠিক এই রকম হবে, একদম পাতলা হওয়া চলবে না, একটু শক্ত শক্ত টাইপের হতে হবে। আর দেখো এর মধ্যে এই যে একটা দুটা কিন্তু গোটা গোটা একটু রয়ে গেছে, এরকম থাকলেই কিন্তু সকালের জলখাবারটা কিন্তু দুর্দান্ত তৈরি হবে। এই যে এরকম এক একটা গোটা রয়ে গেছে। তো এটা এর মধ্যে যে যেহেতু সুজি আছে সেহেতু সুজিটা তো ফুলে যাবে, তার জন্য এটা আমি পাঁচ সাত মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব।
ততক্ষণে ওটা রেস্টে থাক, আমি এখন জলটা গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে জল, আর এক মগ জল দিয়ে দিলাম। এইভাবে চাপা দিয়ে আমি জলটা কিছুক্ষণ গরম করে নেব। আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আমার সাত মিনিট হয়ে গেছে। দেখো আগের থেকে কতটা ফুলে গেছে। আর এখানে আমি নিয়েছি এক প্যাকেট ইনো। তো তোমাদের কাছে যদি না ইনো থাকে তোমরা কিন্তু বেকিং সোডাও দিয়ে দিতে পারো, এক চামচ দিয়ে দেবে। এটা আমি এবার ভালো করে হাত দিয়েই মেখে নেব। আমি এটা খুব ভালোভাবেই মেখে নিয়েছি। দেখো আগের থেকে কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। আর এই রকম শক্তই কিন্তু আমার দরকার, পাতলা মোটেই চলবে না, এরকম একটু শক্ত টাইপের হতে হবে। এবার আমি এরকম একটা ঝাঁঝরা থালা নিয়েছি, আর এরকম ঝাঁঝরা থালা সবারই বাড়িতেই থাকে। এর মধ্যে আমি তেল বুলিয়ে নেব। তেল বুলিয়ে নিলে কি হয়, সহজেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে। ভালোভাবেই তেলটা বুলিয়ে নিয়েছি। এবার আমি এক ডাবু করে এর মধ্যে দিয়ে দেব। এখানে খুব বেশি ধরবে না, তিনটাই আমার ধরবে, তিনটা করে আমি ভাপিয়ে নেব। এবার আমি এইটাকে হাত দিয়ে একটু গোল করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা দিলে দেখতে তো খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু দারুণ হয়। এখানে নিয়েছি আমি কারি পাতা। কারি পাতাটাকে এইভাবে নিয়ে আমি খুব সরু সরু করে হাতেই কেটে নিয়েছি এটা। বাকিগুলো এইভাবেই সাজিয়ে নেব। সবগুলোই সাজিয়ে নিয়েছি। এবার আমি ভাপাতে দিয়ে দেব। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এটা ভাপাতে দিয়ে দেব। দিয়ে এইভাবে চাপা দিয়ে এটা মিনিট পাঁচেকের মতো জাল দিয়ে নিলেই আমার ভাপানো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব সকালের জলখাবার একদম রেডি হয়ে গেছে। তেল ছাড়াই কিন্তু আমি বানিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর মাত্র এক বাটি সাবু দিয়ে কত হেলদি জলখাবার বানানো যায় দেখো। আর দেখে তো এখনই জিভে জল চলে আসছে। সকালের যদি এইভাবে জলখাবার থাকে না, তো সারা সকালটাই কিন্তু একদম জমে যাবে। আর এটা কিন্তু একদম স্বাস্থ্যকর রেসিপি, তেল নেই আর সাবু আছে, সাবুও কিন্তু শরীরের পক্ষে আমাদের খুবই ভালো। আর দেখতেই কত সুন্দর লাগছে, দেখো কতটা লোভনীয় হয়েছে। যে দেখবে সে তো খাবেই, আবার খেয়ে কিন্তু বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। দেখতে অপরূপ সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। তো আমি যেইভাবে বানালাম তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে খুশি করে দেবে। আর দেখবে তোমার তারা প্রশংসা করতে বাধ্য, এতটাই খেতে টেস্টি হয়।
তো তোমাদেরকে একটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখো একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, আর একদম মনে হচ্ছে যেন তুলো। দেখো ভেতরটাও কত সুন্দর কুক হয়েছে। তো বন্ধুরা, আমার তেল ছাড়াই সাবু দিয়ে সকালে জলখাবার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই বলছি কেমন লাগছে। বন্ধুরা, দুর্দান্ত লাগছে, খুব সুন্দর খেতে হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে। যে খাবে সে না খেতেই থাকবে, দুটো চারটাই কিন্তু মন ভরবে না, এতটাই টেস্টি হয়েছে খেতে। আর বন্ধুরা, এটা অনেকগুলো খেয়ে নিলেও কিচ্ছু অসুবিধে নেই, কারণ এতে ইনো আছে, ইনো আমাদের হজম করায়। এতটাই এটা খেতেও ভালো হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। তো আমি যেইভাবে বানালাম তোমরা একবারটি অবশ্যই কিন্তু বানিয়ে একবার হলেও খাবে, দেখবে সবাই কিন্তু প্রশংসা করবে তোমার। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।